মিজানুর রহমান আজহারী আমাদের নবীজির সানে এটি কেমন শব্দ উচ্চারণ করলেন দেখেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
এই লেবাসদারি জাহেল মাওলানা নামে কাফের, দেখেন কথাটা কি বলছে। নবীজি প্রদভষ্ট কাউবয় রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ। বাণীতে আবু জাহেলের ছোট ভাই মিজান আজহারী। এই লেবাসদারি জাহেল মাওলানা নামে কাফের আমাদের নবীজির উম্মতের ভিতর কুফরি আকীদা প্রমোট করেছে। রসুলের শানে এমন আচরণ আমরা সহ্য করব না। রাসুলের শানে কাউবয় এমন শব্দ আমরা মেনে নিতে পারি না। এমন জাহেল কাফেরকে জুতা দিয়ে পিটিয়ে আবারও দেশ ছাড়া করা হোক। আজহারির যে পাঁচটি কথার জন্য আব্বাসী হুজুর কাফের ফতোয়া দিয়েছেন, শুনেন একটু।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবীর সিক্স প্যাক।
হুজুর, নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সিক্স প্যাক বললে এতে কুফর হয় কেন? প্রশ্ন করছে। সিক্স প্যাক কাকে বলে এটা বুঝেননি? যারা ব্যায়াম করে, কুস্তিগিররা বা বডি বিল্ডাররা ব্যায়াম করে কসরতের মাধ্যমে সিনায় বা পেটে ছয়টা ভাঁজ তৈরি করে, এটাকে বলে সিক্স প্যাক। কি বলে? এই শব্দটা সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। আমি একটু অন্যভাবে উদাহরণ দেই। আমারই যদি বলেন মিস্টার এনায়েতুল্লাহ আব্বাসী, গুনাহ হইব। কিন্তু আপনি যদি বলেন মিস্টার মুসা, মিস্টার ঈসা, মিস্টার দাউদ আলাইহিস সালাম, কথা বলেন, আরে গুনাহ হবে না ইমান যাবে? মিস্টার শব্দটা মহাশয়, ঠিক কিনা? এটা কাফের মুশরিক বেঈমান ইংরেজরা শিখেছে, নামের আগে মিস্টার, মহাশয় অমুক, নাকি? এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে, নবীগণের শানে ব্যবহার করা কুফর হবে। ফতোয়া কাজীখানে এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের সম্মান খাটো হয় এইরকম কথা বলা কুফুরি। অতএব সিক্স প্যাক শব্দটা নায়কের ক্ষেত্রে আসে, হিরোদের ক্ষেত্রে আসে, কুস্তিগীরদের ক্ষেত্রে আসে, সাধারণ মানুষের ক্ষেত্রে আসে। এই রকম একটা নিম্নমানের শব্দ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা কুফর ছাড়া আর কিছুই হবে না।
এই বক্তাকে অনতিবিলম্বে তওবা করতে হবে, নতুবা দাউদকান্দি ঢুকতে দিবেন না।
আপনার আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
সে হালা শব্দটি, হালায় শব্দটি ব্যবহার করেছে মহান আল্লাহর শানে ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শব্দটি আল্লাহ তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করে সে আবারও কুফর করলো। তোমরা রসুল্লাহ শানে বেয়াদবি করো, তোমরা রাসুলুল্লাহর নাম নিয়ে ব্যঙ্গ করো, তোমরা আল্লাহকে শালা বলে গালি দাও, আল্লাহকে আল্লাহ শানে শালা শব্দ প্রয়োগ করো, রসুল্লাহ শানে শালা শব্দ প্রয়োগ করো। এত বড় কুফরি করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম চুপ থাকতে পারে না, পারে না। মনে রেখো, ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালালেরা মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম কারামত আলী জৌনপুরীর উত্তরসূরি স্বাধীন বাংলায় যতদিন বেঁচে থাকবে রাসূলুল্লাহ সম্মানের বিপক্ষে একটি শব্দের উচ্চারণ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিবে না, দিবে না, দিবে না।